পুরোনো দিনের কত কথা মনে পড়ে গেল আজ আমার, খুব ভালো লাগলো জানো তো। নমস্কার, কেমন আছো সকলে? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলে ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে, কোনো কাজে পুরোনো পাড়া দিয়ে হাঁটছিলাম আর পুরোনো অনেক কথা মনে পড়ে গেল, অবশেষে সেইখানেই ঢুকে পড়লাম। আমি নিজেও বুঝি জানো বন্ধুরা, আমার পায়ের নিচে হয়তো সর্ষে লাগানো আছে। আজ এখানে দেখছো তো কাল বাপের বাড়ি নয় অন্য কোথাও। এই নিয়ে আমার জীবনটা আসলে আর কেউ না, কোথাও না, শুধু বাপের বাড়িটাই আমার যাতায়াতের জায়গা, তা ওখানেই যাই। আর বাড়িতে যাওয়ার আগে তো রান্নাবাড়ি করতেই হয়, কিছুটা কমপ্লিট করতেই হয়। তবে এই ভিডিওটা আমার অনেক দিন আগে, নানা কারণে কিংবা শরীর খারাপের জন্য সেইভাবে আমি এখন ভিডিও দিতেই পারছি না।
অদ্ভুতভাবে দেখো, এই বিড়ালটা এসে এমনভাবে মায়ালুভাবে খাবার চাইলো না, কোনোদিনও আসে না, কেমন কষ্ট লাগলো। কালকের ভাত ছিল, একটু দুধ দিয়ে মেখে দিলাম, এখনও খিদে ইয়ে হয়নি জানো তো। আসলে এই পশুগুলো তো কোথায় বা যাবে।
মারপিট করো না। এটা কি বলতো, 4 দিন 5 দিন পর পর খেতে আসবে।
তখন ও কিন্তু থাকে না জানো, আজকে ওকে দেখে থাকছে। সঙ্গে আমার ছোটবেলাকার কত স্মৃতি।
আমরা যখন বিটিপিএস টাউনশিপ থেকে চলে আসি বাবা ট্রান্সফার নিয়ে, তখন আমি 8 থেকে 9-এ উঠেছি। তা আমরা প্রথমে এই বাড়িতেই এসে ভাড়া নিয়েছিলাম, কিন্তু সেই বাড়িটি আর নেই। কালের নিয়মে যা হোক ভাগ হয়ে গেছে সব ভাইদের মধ্যে, তারা যার যার মতন বাড়ি করে ফেলেছে। কিন্তু সেই ছোটোবেলার কথাগুলো যেন খুব মনে পড়ছে, মনে হচ্ছে ছুটে ছুটে এখান দিয়ে কত গেছি।
অবশ্য যেই রাস্তা দিয়ে হাঁটতাম সেই রাস্তায় কিন্তু পুরনো
বাড়িগুলো আর নেই, সব নতুন বাড়ি উঠেছে, তাদের যার যার ভাইরা নতুন বাড়ি করেছে। তো চলো দেখি, চলো তো কাকিমা চিনতে পারি কিনা দেখি।
ও কাকু, ও কাকিমা, চিনতে পারছো? কে বলো তো? বাবা, কাকিমা এখনো শুন।
হ্যাঁ দোলা, উরি বাবা, এই কত জন্ম পরে দেখলাম।
আরে আমি তোমার এত সুন্দর, এই যে আমি তোমার এই ফুল গাছ দেখে, এত সুন্দর ফুল গাছ কাকু করেছে।
আবার কি বাবা, কতদিন পরে দেখছি।
কাকিমা এখনো সুন্দরী,
ও বাবা, সুন্দরী কি বলে ছোনাটা।
কাকিমা কি সুন্দর। আমরা দুজনে কি বান্ধবী ছিলাম।
হ্যাঁ বাবা,
আমি এই আসছি আর ওই এইসব ফুল।
আয় আয়, একটু বস, একটু বস।
ও কাকিমা বসবো না, দেখো না কি অবস্থায়, সুন্দর তো গোছানো।
ও আমাদের অবস্থা কাটাকুচি করলাম সব, এখন
আমি না এত সুন্দর কাকুর সেই ফুল গাছ, হ্যাঁ সেটাই, হ্যাঁ কাকুর সেই নেশা।
এখনো চলছে ফুল গাছ, এত বয়স হয়েছে এখনো।
কে রান্না করলো?
রান্নার লোক, রান্নার লোক গুছানো, কিছু গোছানো নেই এখন, এখন চারদিকে মানে যাতা অবস্থা একদম।
ও লোক তো তোমাদের তো চিরকালই লোক থাকে। ও কাকিমা এই যে আমি নিয়েছি, আর লাগবে না।
হ্যাঁ আর একটা দি, আর একটা দি, আর একটা দি।
না কাকিমা আর দিও না, তুমি লোকজন আছে বোন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই কাকিমাদের সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক নেই, কিন্তু হৃদয়ের সম্পর্ক এত সুন্দর যেন এই কাকিমারা, আমরা যখন ওই বাড়িতে ভাড়া থাকতাম কাকিমাদের বাড়ি,
ও মা কত দিয়ে দিল। কাকিমা দোতলাটা তো ফাঁকাই, এই যে
যাই তো
তখনই নিজের ভাবতো।
কি দোতলা শো, তুমি যে এই ঘরে শুতে দাও তোমাকে দিই।
দোতলা শুই তো আমরা। না না দোতলে থাকি। এই যে
বাবা কাকিমার অনেক ফুলের তো ছবি দেখো।
ওই ওপেন টেরাস, এইদিকে আয়, এদিকে আয়। অর্কিডটা এখন এই বারান্দায় ছিল তো।
কি সুন্দর সব গাছ, কাকুর সব গাছের শখ চিরকালই।
ত্রিপুরা গেলাম বলে ওইগুলো এখানে চাদরটা কোথায়?
হ্যাঁ
ওই যে।
হুটো পটা না কাকিমা, ওই সময় নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, না না, এ তো এর ওই স্টিক,
কি অপূর্ব না? ও বাবা, তাহলে পূর্ব এই গাছগুলোতে তো কি সুন্দর ফুল ফুটে আছে, সব জবা,
এইসব লাইন দিয়ে জবা, ভ্যারাইটিস জবা।
সব নানা রকম জবা। আসবো, এই এমনি করে এত কম সময় নিয়ে হয় না, তাই না?
এটা একটা গোলাপ গাছ আছে, নানা রকম গোলাপ ফোটে এক গাছ।
ও কাকু, অর্কিডটি তো এখানে ভর্তি।
বাড়ি থেকে কাকু কাকিমা ছাড়ছিলেনই না, কিন্তু তাও আসতে হলো, কেননা এখন প্রায়
নিচে জল জল দেওয়ার লোকটার অসুবিধা হবে বলে।
ইস কি সুন্দর
12:30 বাজে। এসে আবার রান্নায় লেগে পড়লাম। আর যেটা বলছিলাম, মানুষের ভালোবাসাটা অন্য রকম থাকে, যেন ছোটোবেলাকার সেই আবেগ ফিরে পেলাম কাকুর বাড়ি গিয়ে। আর আরেকদিন তোমাদের পুরো বাড়িটা ঘুরে দেখাবো। আর আমার এই কাকু কাকিমা খুব গুণের। একটা লাইক করে দিতে ভুলো না, সাথে সাবস্ক্রাইব করে দিও। আর যারা কমেন্ট করছো তাদের অসংখ্য ধন্যবাদ।
হবে এখন। ওই মাঝে মাঝে যতদিন হাতটা পুরো
আর কি করবে, সব ঘরেই তো দেখো না, ঘর দোর জীবনে জীবনে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে না, কি দশা।
না করি এদিকে এখানে ফ্যান, ওখানে।
হ্যাঁ,
গুজে রাখলে। এই যে ওষার সুমিত্রা দি চেঞ্জ। ও দিদি, এটা এই ওষারটা একটু ডুবিয়ে দিও, হ্যাঁ ওখানে।
বলো। আচ্ছা, সব দিয়ে দেবো।
তোমাদের থেকে বিদায় নিচ্ছি।
যাই আমি।
ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার খুব তাড়াতাড়ি।